আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার বরবাদের বক্স অফিস নিয়ে কথা বলবো। ষষ্ঠ সপ্তাহে borbad কোথায় কোথায় চলছে সেটি নিয়ে, সেই সঙ্গে কথা বলতে চাই ওয়াজেদ আলী সুমনের অন্তরাত্মা, shakib khan-এর অন্তরাত্মা নিয়ে কিছু কথা বলবো। আলোচনা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আশা করছি। সেই সঙ্গে এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ do subscribe. বরবাদের সাথে ষড়যন্ত্র করতে গিয়ে নিজেই ষড়যন্ত্রের শিকার হয়ে গিয়েছে অন্তরাত্মা। এই ষড়যন্ত্রটা কে করেছে? একটা সাধারণ প্রশ্ন যে এত বছর সিনেমাটা রিলিজ দেয় নাই, হঠাৎ করে এই সিনেমাটা shakib khan-এর বরবাদের সঙ্গে কেন তাদের রিলিজ দিতে হইল? তাও আবার কার প্ররোচনায়? অনন্য মামুন। তিনি ইদানিং shakib khan-এর কন্টেন্ট বানাচ্ছেন shakib khan-কে নিয়ে, কারণ তার কাছে shakib khan-এর চাইতে ভালো আর কেউ নাই। shakib khan-এর সে সবচাইতে ভালো চায়, shakib khan-কে সে খুব ভালোবাসে এবং ভালোবেসে পেছন দিয়ে কি করে সেটা তো আমরা দরদে দেখেছি, সামনে আরো হয়তো দেখবো। দরদের আগে আরো একটা সিনেমা কি যেন করেছে, নবাব LLB নাকি যেন, ওটাতেও দেখেছি। আমার মনে হয় আরো কিছু দেখার বাকি আছে, কারণ ওনার দেখানোর এখনো শেষ হয় নাই। যার কারণে উনি একটা চ্যানেলই এবার খুলে নিয়েছেন, যেই চ্যানেলে তিনি এখন সাকিব বন্দনা শুরু করেছেন। যদি কোনো উদ্দেশ্য ছাড়াই শুরু করে থাকেন, যদি বুঝে থাকেন যে এটা ছাড়া আর কোনো পথ নাই, তাহলে এক কথা। আর যদি কোনো উদ্দেশ্য নিয়ে যদি শুরু করে থাকেন, তাহলে তার সে উদ্দেশ্য মনে হয় না কখনো সফল হবে। shakib khan-এর শিডিউল আর মনে হয় না সে পাবে। Let's see, ভবিষ্যৎ কথা বলবে, হয়তো shakib khan schedule দিতেও পারেন, জানি না। পরিবেশ পরিস্থিতি, মিডিয়াতে আসলে রাজনীতির মাঠে যেমন কোনো কথাই শেষ কথা না, মিডিয়াও ঠিক এরকম, মিডিয়াতেও কোনো কথাই শেষ কথা নয়। আজ অনন্য মামুনকে shakib khan date দিবে না, কাল দিতেও পারে। যাই হোক, সে বিষয় নিয়ে কথা বলছি না, কথা বলছি অন্তরাত্মা নিয়ে, যে হুট করে একেবারে বরবাদের সাথেই তাকে কেন আসতে হবে, এবং এমন একটা সময়ে তারা ঘোষণা দিল যখন borbad sensor certification বোর্ডে আটকে দেবে দেবে একটা ভাব, যে আসতে পারবে কি পারবে না, এরকম একটা সংশয় তৈরি হলো, তখনই বরবাদের ঘোষণা, মানে ইয়ে শুরু, একটা লামসাম করে একটা প্রোমো শুরু করে দিল। একটা সিনেমা যদি রিলিজ দেয়, সেই সিনেমার একটা পূর্ব প্রস্তুতি থাকে। অনেকদিন আগে একটা টিজার দিবে, একটা টাইটেল ট্রেলার দিবে, একটা গান দিবে, এভাবে অনেকদিন আগে থেকে তাদের একটা প্রস্তুতি থাকে। যেহেতু তারা সেই সমস্ত কাজ করেনি, তারা একেবারেই শেষ মুহূর্তে এসে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, তাতে আপাত দৃষ্টিতে সবাই এটাই ধরে নিবে যে তারা বরবাদের সঙ্গে একটা ষড়যন্ত্র করে আসতে চাইছিল। এখন কথা হচ্ছে যে borbad সিনেপ্লেক্স থেকে নামায় দিছে কেন? ওয়াজেদ আলী সুমন একটা ইন্টারভিউতে বলল যে সিনেপ্লেক্সে যখন borbad তিনি দেখেছেন তখন নাকি 80% দর্শক ছিল, এবং যখন নামাই দিছে তখন তিনি যখন ফোন করছে তখন স্টার সিনেপ্লেক্সের মার্কেটিং মহিলাটার নাম ভুলে গেলাম, উনি বলেছে যে ইন্টারনাল প্রবলেমের কারণে নামাই দিছে। ইন্টারনাল প্রবলেমের কথা উল্লেখ করছেন তিনি। ইন্টারনাল প্রবলেমটা কি সেটা মহিলা বলে নাই। সুমন সাহেবও জানেন না ইন্টারনাল প্রবলেমটা কি, তবে আজ হোক কাল হোক সেই ইন্টারনাল প্রবলেমটা তিনি জানবেন। ভাই, এই ইন্টারনাল প্রবলেম তো সারা বাংলাদেশের মানুষ জানে। যে বরবাদের সাথে লাগতে গেছিল নিজেই সেই বাঁশ নিজেই খাইছে, যে বাঁশটা বরবাদের জন্য রেডি করছিল সেই বাঁশটা নিজে খাই ফেলছে। আর স্টার সিনেপ্লেক্স একটা সিনেমা নামাই দিলে সেই সিনেমার ডিমেরিটস হবে, এটাই স্বাভাবিক। ওই সিনেমার সম্পর্কে সবাই জানবে, আরে ভাই একটা হল থেকে সিনেমা নেমে গেছে, তারপরে সিনেমায় কিছু নাই। আমি এখনো এই সিনেমাটা দেখি নাই, কারণ স্টার সিনেপ্লেক্সে নামার পরে ঢাকা শহরে তো আর এই সিনেমাটা ছিল না। এই সিনেমাটা যেদিনই ঢাকা শহরে আবার ঢুকবে আমি আবার দেখবো, দেখে আমি সিনেমাটার রিভিউ আপনাদেরকে দিব যে এই সিনেমা আদৌ দর্শক দেখার মতো কি না। তবে যারা যারা রিভিউ দিয়েছে তারা তারা বলেছে যে এই সময় এসে আসলে ওই সিনেমাটা যায় না, খায় না। তার উপরে ঈদের সময়, ঈদ ছাড়া যদি সিনেমাটা রিলিজ দিত তাহলে হয়তো অনেক দর্শক শাকিব খানের সিনেমা বলে সিনেমাটা দেখতো। অন্তরাত্মার সবচেয়ে বড় বোকামি হয়েছে ঈদে আসা। ঈদ ছাড়া আসলে সিনেমাটা ভালো যেত বলে সাধারণ মানুষের মতামত, সাধারণ দর্শক বা নেটিজেনদের মতামত। এবার আসি আমরা এই 6 সপ্তাহ 5 সপ্তাহ শেষে বরবাদের বক্স অফিস কালেকশন কত হয়েছে সেটা দেখি। borbad 19.61, মানে 19,61,000 টাকা আয় করেছে 40তম দিনে 38টা শো থেকে। বরবাদের টোটাল কালেকশন 14 কোটি 12 লক্ষ টাকা। অর্থাৎ যেভাবে যাচ্ছে ঈদের আগ পর্যন্ত এটি যে 15 কোটি হবে তাতে কোনো সন্দেহ নেই। শুধু সিনেপ্লেক্স থেকে, মাল্টিপ্লেক্স থেকে, এখানে যমুনা ব্লকবাস্টারের হিসাবটা নাই। যমুনা ব্লকবাস্টারের হিসাব ধরলে 16-17 কোটি টাকা হয়ে যেতে পারে। মানে বরবাদের যে লগ্নিকৃত টাকা সেই টাকার গ্রস কালেকশন হিসেবে শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকেই তুলে আসতেছে। অন্যান্য যে সিঙ্গেল স্ক্রিন বা ওভারসিজ বা অন্যান্য যে রাইটস সেগুলো বাদ দিলাম। যদিও বরবাদের প্রযোজক বলতেছে 75 কোটি টাকা এসে বাংলাদেশে বরবাদের আয় ঠেকেছে, এটা গত সপ্তাহের কথা। কিন্তু বাংলাদেশে এটি আমার মনে হয় 80 কোটি টাকায় গিয়ে ঠেকবে এবং বিদেশ থেকে আরো 10 কোটি টাকা, মানে সবশেষ যে আয়টা হবে বরবাদের সেটি 85 থেকে 90 কোটি টাকা গিয়ে ঠেকতে পারে। যদি পাইরেসি না হতো এটা 100 কোটি ছাড়িয়ে যেত।
জংলি 25টা শো থেকে 11,24,000 টাকা পাইছে 25টা শো থেকে, অর্থাৎ প্রতি শোতে অলমোস্ট 45,000, মানে 44.96, 45,000 টাকা করে জংলি গত শুক্রবারে আয় করেছে, যেটি খুব সুন্দর একটি কালেকশন। বরবাদ 19.61 38টা শো থেকে, তাতে বরবাদের আসে 19,61,000 38টা শো থেকে, তাতে বরবাদের আসে 51,000 টাকা। প্রত্যেকটা শোতে অ্যাভারেজে বরবাদ 51,000 টাকা আয় করেছে। দাগি যতটা আশা করেছিলাম ঠিক ততটা উঠতে পারে নাই দাগির কালেকশন, কারণ অন্যান্য ছবির তুলনায় দাগির কালেকশন ততটা তুলে নাই, উঠে নাই। দাগি 14টা শো থেকে 6,36,000 টাকা আয় করেছে 14টা শো থেকে, তাতে দাগির অন অ্যাভারেজ আসছে 45,000 টাকা করে, খারাপ না কিন্তু, 45,000 প্লাস প্রতিটা শো থেকে পেয়েছে, তবে শো সংখ্যা কম ছিল দাগির। আর চক্কর দুইটা শো চলেছে, 11,000 টাকা করে পেয়েছে প্রতি শোতে। চক্করের আয় হয়েছে 5,500 টাকার মতো করে, তাতে করে মনে হয় চক্কর নেমে যেতে পারে এই সপ্তাহ শেষে। জিন 3 আবার চলছে, জিন 3 শো পেয়েছে দুইটা, চক্করের চাইতে বেশি আয় করেছে জিন 3, 11.8, 11,800 টাকা তারা আয় করেছে। জিন 3 টোটাল কালেকশন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে 15,46,000 টাকা, 15 লক্ষ টাকা আয় করে ফেলছে, ভেরি গুড। যাই হোক, ষষ্ঠ উইকে এসে বরবাদ সিনেমা হল পেয়েছে বা সিনেমা হল নিয়েছে ষষ্ঠ উইকে বরবাদকে টোটাল 22টা। সেগুলো হচ্ছে স্টার সিনেপ্লেক্স, মাল্টিপ্লেক্স, লায়ন্স ছাড়া আছে হচ্ছে গিয়ে Chitrali cinema Khulna, Ulka Joydebpur, Chandmahal cinema Kanchpur, Geet cinema Dhaka, new Gulshan Jinjira, Cox 3D কক্সবাজারে আছে, Cinescope Narayanganj, cinema palace Chattogram, Shankha cinema Khulna, Monihar cineplex Jessore, মানে মনিহার মূল থিয়েটার থেকে সিনেপ্লেক্সে চলে গেছে সেটা। ম্যাজিক মুভি থিয়েটার উত্তরা, গত সপ্তাহে তারা জঙ্গলি চালাইছে, এই সপ্তাহে আবার তারা বরবাদ চালাচ্ছে, কারণ জঙ্গলি থেকে বোধহয় তারা আসলে দর্শক পায়নি। বনলতা সিনেমা ফরিদপুর চলছে। আর সিনেপ্লেক্সগুলোর মধ্যে Bashundhara, Simanta Samrat, Dhanmondi, Mirpur, Mohakhali, Bijoy Sarani, centre point Uttara, Chattogram আর যমুনা ফিউচার পার্কে চলছে। ষষ্ঠ সপ্তাহে এসে 22টা সিনেমায় আছে। দেখা যাক ঈদের আগ পর্যন্ত এই ধারাবাহিকতা বজায় থাকে কিনা, তাহলে হয়তো 75 থেকে সেটা 80 কোটিতে যাওয়ার একটা সম্ভাবনা রয়ে যায়।